আসসালামু আলাইকুম। আপনি কি কখনো গুহায় প্রবেশ করার সাহস করেছেন? জানেন কি পৃথিবীতে কিছু গুহা এমনও আছে যেখানে প্রবেশ করলে মানুষ আর ফিরে আসে না? আজ আপনাদের শোনাবো এমন এক গুহার গল্প। এটা কোনো সাধারণ গুহা নয়, এক ভয়ঙ্কর রহস্যে ঘেরা গুহা, যার নাম কেউ জানে না, কিন্তু সবাই জানে সেখানে একে একে মানুষ নিখোঁজ হয়ে গেছে। কেউ কি জানে এই গুহায় ঢোকা এক একটি রাত কেমন ভয়ঙ্কর হয়ে উঠতে পারে? শুনুন আজকের গল্প, যা আপনাকে ভয়াবহ এক অভিজ্ঞতা দিতে চলেছে। Golper Janala টেলস ফ্রম বিডিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আর জে আশরাফুল, আর আজ আপনাদের শোনাবো এমন এক ভয়ঙ্কর গুহার গল্প যেখানে একে একে মানুষ নিখোঁজ হয়ে যায়। এই গল্প সত্যিই খুব ভয়ঙ্কর, কারণ যারা সেখানে গিয়েছিল তারা কখনো ফিরতে পারেনি। শোনার পর আপনার মনেও প্রশ্ন উঠবে, এটা কি সত্যি নাকি শুধু কল্পনা? তাহলে আর দেরি কেন, একা বসে শুনুন বন্ধুরা ভয়ঙ্কর এক কাহিনী। সাল ১৯৮৫, বাংলাদেশের চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে একদল গবেষক গিয়ে খুঁজে পেয়েছিল এক অদ্ভুত গুহা। গুহাটির কিছু দিক ছিল এমন যা আগে কোনো মানুষ দেখেনি। পুরনো মানচিত্রেও তার উল্লেখ ছিল না। গবেষকরা গুহার ভেতরে যাওয়ার পরিকল্পনা করল। স্থানীয়রা তাদের সতর্ক করেছিল, তোমরা গুহায় যেতে চাও, সে জায়গাটা মানুষের জন্য নয়, একবার ভেতরে ঢুকে গেলে আর ফিরে আসা যায় না। কিন্তু তারা শুনেনি। তাদের মধ্যে ছিল ডক্টর রাজীব, এডি সুলতান এবং মোহাম্মদ হাসান। তারা একে একে গুহায় প্রবেশ করল। কেমন ছিল সেই গুহার ভেতর? তাদের ভাষায়, পৃথিবীর তলা থেকে আরেক পৃথিবী যেন শুরু হয়। বাতাস ভারী, অন্ধকার এতটা গাঢ় যে হাতের সামনে কিছুই দেখা যায় না। তাদের কাছে থাকা টর্চ লাইটের আলো একে একে স্নাতক হয়ে আসছিল। তারা বেশ কিছু দূর চলার পর গুহার মাঝখানে পৌঁছালো, যেখানে এক ধরনের অদ্ভুত আওয়াজ ভেসে আসছিল। রাত নেমে এলো। সবাই ঠিক করল তারা গুহার ভেতরে একটি আস্তানা তৈরি করবে, যেখানে তারা বিশ্রাম নেবে। হঠাৎ তারা শুনতে পেল, চল আসুন আমাদের সাথে।
কেউ যেন তাদের ডাকছে, তবে তাদের আশেপাশে কেউ ছিল না। ডক্টর রাজীব বললেন, এটা কিছু না, আমাদের মস্তিষ্কের ধোঁকা। এখানে অন্ধকারের প্রভাব অনেক শক্তিশালী। কিন্তু হাসান এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। তার চোখে কিছু ভয়ের ছাপ ছিল। সে বলল, শুধু আমাদের আওয়াজ নয়, কিছু অদ্ভুত পায়ের শব্দ শোনা যাচ্ছে। কোনো মানুষের নয়, যেন প্রাণী কোনো কিছু পেরিয়ে আসছে। একসময় রাত গভীর হতে লাগলো। টর্চের আলো আরও কমে আসছিল, কিন্তু সেই অদ্ভুত আওয়াজ যেন বাড়তেই থাকছিল। গুহার ভেতর এক অদৃশ্য চাপ বাড়ছিল। তারা কিছুতেই বুঝতে পারছিল না কি ঘটছে। ডক্টর রাজীব সিদ্ধান্ত নিল তারা বের হবে গুহা থেকে, কিন্তু তারা বুঝতে পারল গুহার দরজা যেন বন্ধ হয়ে গেছে। এক ঘন্টা পর তারা অনুভব করল এখানে কিছু আছে যা তাদের আটকে রাখছে। এডি সুলতান একদমই পাগল হয়ে গেল। সে হাঁপাতে হাঁপাতে বলল, আমরা এখান থেকে বের হতে পারবো না, কিছু আছে আমাদের আশেপাশে। হাসান ছিল একেবারে নিস্তব্ধ, তার চোখে ভয় ছিল। হঠাৎ সে যেই টর্চ লাইট নিয়ে হাঁটতে শুরু করেছিল সে অদৃশ্য হয়ে গেল। ডক্টর রাজীব ও মোহাম্মদ হাসান ছুটে গিয়ে তাকে খুঁজে বের করার চেষ্টা করল, কিন্তু তারা যতই খুঁজে পেল না, ততই আতঙ্কিত হয়ে পড়ল। শেষ পর্যন্ত যখন তারা ফিরে এসে তাদের আস্তানায় পৌঁছালো, তখন তারা বুঝতে পারল এডি সুলতান আর নেই। তার টর্চ এবং ব্যাগ পড়েছিল, কিন্তু সে কোথাও ছিল না। রাতের অন্ধকারে তাদের কাছে মনে হয়েছিল এডি তাদের পেছনে ছিল, কিন্তু তাকে দেখতে পাচ্ছিল না। পরদিন সকালে তারা বের হয়ে আসতে চাইল, কিন্তু গুহার ভেতরে একটা ভিন্ন জগৎ যেন তাদেরকে আটকে রাখছিল। কোনোভাবেই তারা গুহা থেকে বের হতে পারছিল না। হাসানও একটি অদ্ভুত গলার আওয়াজ শুনল। এটি ছিল তাদের অতি পরিচিত এক ভয়ঙ্কর কণ্ঠ। তবে সে কণ্ঠটা আসছিল ওপাশ থেকে। কিন্তু সেই সময় আরেকটি অদ্ভুত ব্যাপার ঘটল। গুহার দেয়াল ধীরে ধীরে সরে গিয়ে এক মধ্যযুগীয় প্রাচীর তৈরি হয়ে গেল। কি ছিল এর রহস্য তারা জানত না, কিন্তু যতক্ষণ তারা ভেতরে ছিল ততক্ষণ তাদের শরীরের সব শক্তি নিংড়ে নিয়ে গুহা তাদের টানতে থাকল। গবেষক দলের তিনজনের মধ্যে কেউ আর ফিরে আসেনি। তাদের খোঁজ পাওয়া গেল না। স্থানীয়রা বলেছিল তারা তো চলে গিয়েছিল গুহা থেকে, কিন্তু এখন আর কেউ জানে না গুহার ভেতর কী ছিল। তবে এক জিনিস স্পষ্ট, এটি কোনো সাধারণ গুহা নয়। এটি এক অদ্ভুত জায়গা, যেখানে আপনি যদি প্রবেশ করেন তবে ফিরে আসার সম্ভাবনা থাকে না।
এটি কি সত্যিই একটি অপ্রতিজ্ঞ রহস্য? কোনো অদৃশ্য শক্তি গুহায় আটকে রাখে মানুষকে, নাকি এটি শুধু একটি ভয়াবহ ঘটনা? আপনি কি মনে করেন? যদি আপনারও এমন কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আমাদের সাথে শেয়ার করুন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো ভয়ের জগতে হারিয়ে যেতে আমাদের সাথেই থাকুন। লাইক, কমেন্ট আর শেয়ার করুন, কারণ সামনে আরও ভয়ঙ্কর গল্প অপেক্ষা করছে। তাহলে আর দেরি কেন, খুলে দিই Golper Janala.